আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সবার দিল, মন, প্রাণ, কলিজা ঠান্ডা করার রেসিপি নিয়ে চলে আসছি। চলেন দেখে আসি কি কি এই উপকরণ লাগবে। এখানে লাগবে ডাবের শ্বাস, একটু নরম নরম থাকবে। আর ডাবটা আমি একটু বড় করে মুখ কেটে নিয়ে আসছি। আর এখানে তিন রকম বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। আপনারা যে কোনো একটি দিয়েও করতে পারবেন। যে এই রেসিপিটা বের করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আসলেই খুবই মজা, আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। যেহেতু দোকানে যে খাওয়া আমার সম্ভব না, তাই বাসায় ট্রাই করে নিলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ডাবের দিলওয়ালা রেসিপি, ভাইরাল রেসিপি। আমার আবার ডাবের শ্বাস খুব পছন্দ, তাই ঘরে ট্রাই করে নিলাম। যেহেতু খাওয়া সম্ভব না, তাই তো প্রথমে ডাব উঠাইতে উঠাইতে অর্ধেকটা খেয়ে ফেলছি। ডাবের কুচি করা ডাবগুলি দিয়ে দিব। এটা হচ্ছে হালকা নরম আছে, বেশি শক্ত হলে ব্লেন্ডার হবে না ভালোভাবে। দিয়ে দিব ডাবের পানি। তারপর দিয়ে দিব কনডেন্স মিল্ক। মিষ্টির জন্য আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব গুঁড়া দুধ। আর কিছুটা বাদাম দিয়ে দিব। এখন সব কিছু ব্লেন্ড করে নেব। দেখতে এরকম হয়েছে। মুখে দিয়ে টেস্ট করে দেখলাম, আসলে খুবই মজা। এই রেসিপিটা কে বের করেছে তাকে অনেক ধন্যবাদ। আসলে এই ডেজার্টটা খুবই মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর জানি না দোকানে তো খাই না ওদেরটা কেমন লাগে, কিন্তু আমার কাছে আমি যেভাবে বানিয়েছি সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি এত একটা ক্রিমি বানাই নাই, হালকা দানা দানা আছে, ওইটা মুখে লাগলে আরও বেশি ভালো লাগে। যেহেতু এটা ডাবের মধ্যে সার্ভ করে তাই আমিও করে নিচ্ছি। এখন দিয়ে দিব কাজু বাদাম, তারপরে দিয়ে দিব কাঠবাদাম, পরে হচ্ছে পেস্তা বাদাম।
আমার দুইটা নারিকেলের অনেকটুকু খেয়ে ফেলছে তো, তাই পুরোটুকু ভরে নেই, একদম নিচে পড়ে আছে। আর আমি নারকেলটা একটা গ্লাসের উপরে বসাইছি, নইলে তো পড়ে যাবে। আসলে কিন্তু ডেজার্টটা খুবই মজা, বাসায় একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।